প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও সুপারির চারা গাছের একটা ডেলিভারির ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন চারা গাছগুলো কীরকম সাইজের এবং কত বড়। চারা গাছগুলোর গোড়া যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা চারা গাছের গোড়াতে কিন্তু অলরেডি কাঠ চলে আসছে। এই দেখেন চারা গাছের গোড়াগুলো দেখেন কীরকম মোটা। দেখেন এখানে 50টা সুপারি চারা গাছ উঠাইছি আমি আজকে। চট্টগ্রামের একটা ভাইয়া আজকে এই 50 পিস চারা গাছের অর্ডার করছিল। আজকেই আবার চারা গাছগুলো উঠালাম এবং আজকে ডেলিভারি দিচ্ছি। এই চারা গাছগুলো প্যাকেট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো ডেলিভারি দেব। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে সরবরাহ করে থাকি। এই দেখেন চারা গাছগুলোর সাইজ দেখেন কীরকম সুন্দর শৌখিন। এই চারা গাছগুলো কিন্তু আপনারা লাগালে কোনোভাবে মারা যাওয়ার সম্ভাবনা নাই। এই যে দেখেন চারা গাছটা, দেখেন আপনাদেরকে একটা চারা গাছ দাঁড় করে দেখাচ্ছি। আর আপনাদেরকে দেখাই চারা গাছের গোড়াটা দেখাই। এই যে চারা গাছের বস্তাটা দেখেন, এগুলো কত বড় বস্তার। এই চারা গাছগুলো আপনারা কুড়িয়াতে নিলে বস্তা মানে মাটি, গোড়ার মাটি পড়ে যাওয়া বা বস্তা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। গতকাল সান্তাহারের একটা ভাইয়া 200 পিস চারা গাছ এরকম আসে সে নিজে নিয়ে গেছে। আপনারাও চাইলে যদি কেউ আমার নার্সারিতে এসে এই চারা গাছগুলো দেখে ক্রয় করতে চান, তাতেও কোনো সমস্যা নাই। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে SMS অথবা ভিডিও কলের মাধ্যমে এই চারা গাছগুলো দেখে আপনারা নিতে পারবেন। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, প্রত্যেকটা চারা গাছ কিন্তু একই মাপের, একই সাইজের এবং গোড়াগুলো কিন্তু সবগুলো একই রকম। আপনারা যারা হাইব্রিড জাতের সুপারি চারা গাছ খুঁজছেন এবং দেশি গাছের বড় চারা গাছ খুঁজছেন, তারা আমাদের নার্সারিতে যোগাযোগ করতে পারেন। হাইব্রিড চারা গাছ এইগুলো হচ্ছে সব হাইব্রিড পাঙ্গা জাতের সুপারি চারা গাছ। এই চারা গাছগুলোতে বছরে দুইবার ফলন হয় এবং এই চারা গাছগুলো খাটো জাতের, আপনাদের 2 থেকে 3 ফিট, 3.5 ফিট কাঠ হলেই এই চারা গাছগুলোতে সুপারি আসবে। অর্থাৎ এই চারা গাছগুলো লাগানোর আপনারা 2 থেকে 3 বছরের মধ্যেই এই চারা গাছগুলোতে আপনারা ফলন পাবেন। এই যে দেখায় আপনাদেরকে, প্রত্যেকটা চারা গাছ কিন্তু একটা চারা গাছও যে একটু এদিক ওদিক উনিশ বিশও নাই, সব চারা গাছগুলো একই মাপে, একই সমান।
আর এই চারা গাছগুলো আপনারা লাগালে কোনোভাবে তো মারা যাবেই না, তারপরেও যদি দুই এক পিস কোনোভাবে সমস্যা হয় বা মারা যায়, আমরা এই চারা গাছগুলো কোনো টাকা ছাড়াই পরবর্তীতে আবার রিটার্ন দিয়ে দেব। আমাদের নার্সারিতে এই রকম চারা প্রায় 10 থেকে 15 হাজারের মতো এখনও আছে। আপনারা চাইলে এই চারা গাছগুলো খুব তাড়াতাড়ি সংগ্রহ করতে পারেন। আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং মেসেঞ্জারও SMS দিতে পারেন। আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের চারাগাছ আছে, বিভিন্ন ফল ফুলের চারাগাছ আছে। আমার ইউটিউব চ্যানেলে বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে প্রায় সব ধরনের চারাগাছেরই ভিডিও দেওয়া আছে এবং কিছু কিছু জাতের ভিডিও দেওয়া নাই। আপনাদের যে কোনো ফল ফুল অথবা কাঠের চারাগাছ লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চারাগাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা এই চারাগাছগুলো সংগ্রহ করলে কোনোভাবেই প্রতারিত হবেন না। ভিডিওতে যেরকম চারাগাছ দেখতে পাচ্ছেন সেম চারাগাছই পাবেন। আমি যাকেই চারাগাছ দিই আগে ভিডিও করে চারাগাছগুলো তোলার পর ভিডিও করে পাঠিয়ে দিয়ে তারপর আমি চারাগুলো প্যাকেট করি। আপনাদের ক্ষেত্রেও একই কাজই করব। আমার চারা সবচেয়ে বড় কথা হলো বিক্রিটাই আমার কাছে সবচেয়ে বড় জিনিস এবং আপনারা ভালো ফলন পাবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা এখান থেকে চারা গাছ নিলে যেরকম চারা গাছ দেখছেন সেম চারা গাছ পাবেন। একটা চারা গাছও কিন্তু দেখেন এদিক ওদিক নাই, প্রত্যেকটা চারা গাছের গোড়া এরকম এবং গোড়াগুলোতে কাঠ চলে আসছে। এই যে দেখেন প্রত্যেকটায় আপনাদেরকে এই যে দেখেন এইটা আরও গোড়া মোটা। আপনারা বাসে বাসে এই চারা গাছগুলো নিতে আসবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি, যার কারণে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং 100% গ্যারান্টি সহকারে। পরবর্তীতে আর এই চারা গাছগুলোর মূল্য কিন্তু আমরা খুবই সীমিত মূল্যে এই চারা গাছগুলো এখন সরবরাহ করতেছি। আপনারা খুবই তাড়াতাড়ি আপনারা এই চারা গাছগুলো সংগ্রহ করতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের নার্সারিতে এখনও প্রায় 10 থেকে 15 হাজার চারা আছে। আপনারা যারা বাগান করতে চাচ্ছেন, এবং আপনাদেরকে একটা সুবিধার কথা বলি আমি, সেটা হলো আপনারা যদি 2-4 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস থেকে শুরু করে 100 পিস, 500 পিস, 1000 পিসও যদি লাগে আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা 2 পিস লাগলে 2 পিস নেবেন, 100 পিস লাগলে 100 পিস নেবেন। যারা বাগান করতে চাচ্ছেন তারা এই চারা গাছগুলো কোনোভাবেই মিস করবেন না। এই চারা গাছগুলো লাগালে আপনারা বাণিজ্যিকভাবে অনেক লাভবান হবেন। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।